إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই বিশ্বনবীর মহব্বতে কণ্ঠের আওয়াজগুলো ছেড়ে দিয়ে প্রাণ ভরে সবাই দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই কেমন আছি?
সবাই কেমন আছি?
রাগ করেছেন নাকি?
রাগ করেছেন নাকি?
ভালো আছি সবাই?
ভালো আছি সবাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা দেয় না দেয় কে, কেউ যেটা শোনে না শোনে কে, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, দেয় না দেয় কে, শোনে না শোনে কে, বলছি আলহামদুলিল্লাহ।
আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ
আমার সাথে সবাই লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
সবসময় প্রশংসা চলবে কার?
প্রশংসা চলবে কার?
আল্লাহর প্রশংসা করলে লাভ না লস?
আল্লাহর প্রশংসা করলে লাভ না লস?
এই জন্য সবসময় আল্লাহর প্রশংসা করতে হবে।
এই জন্য সবসময় আল্লাহর প্রশংসা করতে হবে।
আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ আপনাকে সুখী বানিয়ে দেবে।
আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ আপনাকে সুখী বানিয়ে দেবে।
প্রশংসা বেশি বেশি করবেন, আল্লাহ আপনাকে ডিপ্রেশন মুক্ত বানিয়ে দেবে।
প্রশংসা বেশি বেশি করবেন, আল্লাহ আপনাকে ডিপ্রেশন মুক্ত বানিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই সুখী হতে চাই, চাই কি চাই না?
আমরা সবাই সুখী চাই কি চাই না?
ভালো থাকতে চাই, তাই না?
ভালো থাকতে চাই, তাই না?
কিন্তু পৃথিবীর কোনো মার্কেটে সুখ কিন্তু কিনে পাওয়া যায়?
পৃথিবীর কোনো মার্কেটে সুখ কিনে পাওয়া যায়?
যদি সুখ কিনে পাওয়া যেত, পৃথিবীর যাদের মানে অনেক টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তারা মার্কেট থেকে কেজির দরে সুখ কিনে তারা সুখী হয়ে যেত, ঠিক কি না?
সুখ কিনে পাওয়া যেত পৃথিবীর যাদের অনেক টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তারা মার্কেট থেকে কেজি দরে সুখ কিনে তারা সুখী হয়ে যেত, ঠিক কিনা?
কিন্তু টাকা আছে, অন্তরে প্রশান্তি নেই, খেতে পারে না, ঘুমাতে পারে না, শান্তি নেই।
টাকা আছে অন্তরে প্রশান্তি নেই, খেতে পারে না, ঘুমাতে পারে না, শান্তি নেই।
তার মানে টাকা থাকলেই যে সুখ হবে এ কথাটা ভুল।
টাকা থাকলেই যে সুখ হবে এ কথাটা কথা বলেন।
কথা বলেন, সুখ দেবেন একজন, তিনি কে?
সুখ দেবেন একজন, তিনি কে?
দুনিয়ার মার্কেটে সুখ নেই, আছে একজনের ভান্ডারে, তিনি কে?
দুনিয়ার মার্কেটে নেই, আছে একজনের ভান্ডারে, তিনি কে?
আল্লাহর ভান্ডারে সুখ আছে।
আল্লাহর ভান্ডারে সুখ আছে।
এই জন্য আল্লাহ বলছেন, গোলাম বেশি বেশি প্রশংসা করো, নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব।
এই জন্য আল্লাহ বলছেন, গোলাম বেশি বেশি প্রশংসা করো, নিয়ামতগুলোকে বাড়িয়ে দাও।
আল্লাহ কত চমৎকার চমৎকার নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে।
আল্লাহ কত চমৎকার চমৎকার নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে।
এই যে দুটো হাত দেখেন তো কত সুন্দর করে কাজ করে, তাই না?
যে দুটো হাত দেখেন তো সুন্দর করে কাজ করে, তাই না?
বাজার থেকে ইলিশ মাছ কেনার পরে মাথাটা কত সুন্দর করে এই আঙ্গুলিগুলো ইউজ করে মাথাটা শক্ত করে ধরে আবার জবানের মধ্যে উঠিয়ে দিই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কত চমৎকার কাজ করে।
বাজার থেকে ইলিশ মাছ কেনার পরে মাথাটা কত সুন্দর করে এই আঙ্গুলিগুলো ইউজ করে মাথাটা শক্ত করে ধরে আবার জবানের মধ্যে উঠিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, চমৎকার কাজ করে।
আবার রাতের বেলা ঘুমোতে গিয়েছেন, আপনার ইচ্ছা পাগুলো একটু জড়ো করে এরপরে লম্বা করে দিয়ে প্রতিটা আপনার শরীরের পার্টসগুলো ইজিলি কাজ করছে।
আবার রাতের বেলা ঘুমোতে গিয়েছে, ইচ্ছা পাগুলো একটু জড়ো করে করে লম্বা করে দিয়ে প্রতিটা আপনার শরীরের পার্টসগুলো ইজিলি কাজ করে দিয়েছেন কে?
এটি দিয়েছেন কে? এইরকম নিয়ামত আল্লাহ কতগুলো দিয়েছেন, গুণে শেষ করা যাবে?
এইরকম নিয়ামত আল্লাহ কতগুলো দিয়েছেন, শেষ করা যাবে?
শেষ করা পারবেন?
শেষ করা পারবে?
পারা যাবে না।
পারা যাবে না।
এই জন্য আল্লাহ বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন, গোলাম প্রশংসা করো, আমার প্রশংসা করো, কারণ আমি কত নিয়ামত দিয়েছি এটি গুণে তোমরা শেষ করতে পারবা না।
প্রশংসা করো, আমার প্রশংসা করো, কারণ আমি কত নিয়ামত দিয়েছি এটি গুণে তোমরা শেষ করতে পারবা না।
আমরা আজ থেকে সব সময় সুখে দুঃখে প্রশংসা করব কার?
আমরা আজ থেকে সব সময় সুখে দুঃখে প্রশংসা করবো কার?
আল্লাহ। সম্মানিত সুধী, আজকে এই যে হফাজুল কোরআন মাদ্রাসায় চমৎকার একটি প্রোগ্রাম, 12 রবিউল আউয়াল মাস।
সম্মানিত সুধী, আজকে কোরআন মাদ্রাসায় চমৎকার একটি প্রোগ্রাম, 12 রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের যখনই রবিউল আউয়াল মাস আসে 12 তারিখে আমাদের স্মৃতিপথে ভেসে ওঠে পৃথিবীর সেরা ম্যান, সেরা মানুষ, আপনার আমার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের চিত্রটা আপনার আমার সামনে।
এই রবিউল আউয়াল মাসের যখনই রবিউল আউয়াল মাস আসে 12 তারিখে আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে পৃথিবীর সেরা ম্যান, সেরা মানুষ, আপনার আমার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের চিত্রটা আপনার আমার সামনে ভেসে ওঠে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনে প্রতিটা মসজিদ, মাদ্রাসায়, প্রতিটা জায়গায় মিলাদুন নবী, সিরাতুন নবী এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে কি হচ্ছে না?
বাংলার জমিনে মসজিদ, মাদ্রাসায় প্রতিটা জায়গায় মিলাদুন নবী, সিরাতুন নবী এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে কি হচ্ছে না?
সম্মানিত সুধী, আমার আগে চমৎকার করে তানজিম ভাই কথা বলছিলেন, আমি অল্প করে কিছু কথা বলবো।
শুধু আমার আগে চমৎকার করে ভাই কথা বলছিলেন, আমি অল্প করে কিছু
দুটো পয়েন্ট আপনাদের সামনে একটু ওপেন করার চেষ্টা করব।
পয়েন্ট আপনাদের সামনে একটু ওপেন করার চেষ্টা করব।
আমার পরে আমাদের নওগাঁ জেলার
আমাদের নওগাঁ জেলার
কৃতি সন্তান, শুধু দেশে না, দেশ এবং দেশের বাহিরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হজরত মাওলানা মোর্শেদুল আলম মুর্তজা হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই পড়েন আমিন।
কৃতি সন্তান, দেশে না দেশ এবং দেশের বাইরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোরআন আলহাজ হযরত মাওলানা হাফিজ সবাই পড়েন আমিন।
আমাদের মুরব্বী, আমাদের মাথার তাজ শায়েখ এসেছেন, আপনাদের সামনে কথা বলবেন।
আমাদের মুরব্বী, আমাদের মাথার তাজ সাহেব এসেছেন, আপনাদের সামনে কথা বলবেন।
তার আগে আমি ছোট্ট করে দুটো কথা বলবো।
তার আগে আমি ছোট্ট করে সেটি হলো রবিউল আউয়াল মাসে অনেক ধরনের অনেক স্টাইলের কোরআন তো একই, তাই না?
সেটি হলো যে আমরা এই রবিউল আউয়াল মাসে অনেক ধরনের অনেক স্টাইলের, কারণ কোরআন এবং সুন্নাহ তো একই, তাই না? কোরআন এবং সুন্নাহ তো একই, কিন্তু এক একজন এক এক ভঙ্গিমায় যখন বলে শুনতে ভালো লাগে কি লাগে না?
কোরআন এবং সুন্নাহ তো একই, কিন্তু এক একজন এক এক ভঙ্গিমায় যখন বলে শুনতে ভালো লাগে কি লাগে না?
ভালো লাগে কি লাগে না?
ভালো লাগে কি লাগে না?
আমি আপনাদের সামনে সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রয়োজনীয়তা আপনার আমার জীবনে কতটুকু, কত জরুরি, এই বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা বলবার চেষ্টা করব।
আমি আপনাদের সামনে সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রয়োজনীয়তা আপনার আমার জীবনে কত জরুরি, এই বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা বলবার চেষ্টা করব।
আপনারা বলুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন, বাবা হারালেন, মা হারালেন, দাদা হারালেন।
আপনারা বলুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন, বাবা হারালেন, মা হারালেন, দাদা হারালেন।
একজন মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি শেল্টার দিতেন, তার নাম কি?
একজন মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি শেল্টার দিতেন, তার নাম কি?
আবু তালেব।
আবু তালেব।
আবু নাম কি?
আবু নাম কি?
সবাই একটু বলেন, আবু।
সবাই একটু বলেন, আবু।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব।
দাদা অনেক মহাব্বত করতেন, পৃথিবী থেকে বিদায় নিলেন, বাবা জন্মের আগেই চলে গেলেন, মা হারালেন।
দাদা অনেক মহব্বত করতেন, পৃথিবী থেকে বিদায় নিলেন, বাবা জন্মের আগেই চলে গেলেন, মা হারালেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে যাচ্ছেন, একজন শেল্টার দিচ্ছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে যাচ্ছেন, কিন্তু একজন না একজন শেল্টার দিচ্ছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব কি পরিমাণ বিশ্বনবীকে শেল্টার দিয়েছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব কি পরিমাণ বিশ্বনবীকে শেল্টার দিয়েছেন, কাফের মুশরিকরা বিশ্বনবীর দিকে এইরকম ভয় করত।
কাফের মুশরিকরা বিশ্বনবীর দিকে এইরকম আঙুল তুলতেও ভয় করত। তাহলে আপনার আমার চেয়ে মহাব্বত বেশি ছিল না কম ছিল?
তাহলে আপনার আমার চেয়ে মহব্বত বেশি ছিল না কম ছিল?
একটু বলবেন।
একটু বলবেন।
চাচার হৃদয়ের মধ্যে ভাতিজার মহাব্বত কম ছিল না বেশি ছিল?
চাচার হৃদয়ের মধ্যে ভাতিজার মহব্বত কম ছিল না বেশি ছিল?
বেশি ছিল। আপনারা বলুন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
বেশি ছিল। আপনারা বলুন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
এই পরিমাণ ভালোবেসেছে, শেল্টার দিয়েছে, ওই মানুষটি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর আগে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার একটা কথা বলছিলেন যে চাচা, আপনি শুধু আল্লাহকে স্বীকার করেন, কালেমা পড়েন, আমাকে স্বীকার করেন বা নাই করেন, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি কিয়ামতের দিন শাফাআত করব।
এই পরিমাণ ভালোবেসেছে, শেল্টার দিয়েছে, ওই মানুষটি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর আগে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার একটা কথা বলছিলেন যে চাচা, আপনি শুধু আল্লাহকে স্বীকার করেন, কালেমা পড়েন, আমাকে স্বীকার করেন বা নাই করেন, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি কিয়ামতের দিন শাফাআত বলেছিলেন কি বলেন নাই?
বলেছিলেন কি বলেন নাই? বলেছিলেন।
বলেছিলেন।
কিন্তু ওই দিক দিয়ে আবু জেহেল উতবা সাইবা বুঝায়, এই দিক দিয়ে ভাতিজা আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায়।
কিন্তু ওই দিক দিয়ে আবু বা সাইবা বুঝায়, এই দিক ভাতিজা আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায় বিশ্বনবীকে কি পরিমাণ মহব্বত করতেন, আপনার আমার বেশি ভালোবাসতেন।
বিশ্বনবীকে কি পরিমাণ মোহাব্বত করতেন, আপনার আমার চেয়ে অনেক বেশি ভালোবাসতেন। কিন্তু মৃত্যুর সময় যখন বাপ দাদার ধর্মের প্রতি অটল অবিচল থেকে মৃত্যুবরণ করলেন, আপনি আমি জানি, আপনারা বলুন, আবু তালেব কি জান্নাতি না জাহান্নামী হবে?
মৃত্যুর সময় যখন বাপ দাদার ধর্মের প্রতি অটল অবিচল থেকে মৃত্যুবরণ করলেন, আপনি আমি জানি, আপনারা বলুন, আবু তালেব কি জান্নাতি না জাহান্নামী হবে?
উনি কি জান্নাতি হবে?
কি জান্নাতি হবে?
একটু কথা বলেন না, উনি কি জান্নাতি হবে?
একটু কথা বলেন না, কি জান্নাতি হবে?
জান্নাতি হবে না। কেন হবে না?
জান্নাতি হবে কেন হবে না?
বিশ্বনবীকে তো মহাব্বত করতেন, বিশ্বনবীকে তো খেতে দিতেন, বিশ্বনবীকে তো আদর যত্ন করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো শেল্টার দিতেন, তারপরও কেন জান্নাতি হবে না?
বিশ্বনবীকে তো মহব্বত করতেন, বিশ্বনবীকে তো খেতে দিতেন, বিশ্বনবীকে তো আদর যত্ন করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেল্টার দিতেন, তারপর কেন জান্নাতি হবে না?
কারণ আদর্শিক দ্বন্দ্ব।
কারণ আদর্শিক দ্বন্দ্ব।
কি দ্বন্দ্ব?
কি দ্বন্দ্ব?
একটু কথা বলেন না, আদর্শিক দ্বন্দ্ব।
একটু কথা বলেন। আদর্শিক দ্বন্দ্ব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম চরিত্র দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন কে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম চরিত্র দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন, আলা খুলুকিন আযীম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলুক আযীম, উত্তম সুমহান চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলুক আযীম, সুমহান চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহুন।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার রসুল তোমাদেরকে যা দিয়েছে সেটি তোমরা গ্রহণ করো, আঁকড়ে ধরো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছে সেটি তোমরা গ্রহণ করো, আঁকড়ে ধরো।
আমার হাবিব, আমার রসুল তোমাদেরকে যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও।
আমার হাবিব, আমার রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল?
আদর্শিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে আপন চাচা এত শেল্টার দিয়েছে, ভালোবেসেছে, কিন্তু মুক্তি হচ্ছে না।
আদর্শিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে আপন চাচা এত শেল্টার দিয়েছে, ভালোবেসেছে, কিন্তু মুক্তি হচ্ছে না।
তার মূল কারণ হচ্ছে বিশ্বনবীর আদর্শ মানত না।
তার মূল কারণ হচ্ছে বিশ্বনবীর আদর্শ মানত না।
আমরাও যদি তার মতো মোহাব্বত করি, আদর্শ যদি ফলো না করি, আপনারা বলুন মুক্তি কি আমাদের হবে?
আমরাও যদি তার মতো মহাব্বত করি, আদর্শ যদি ফলো না করি, আপনারা কি আমাদের হবে?
মুক্তি কি আমাদের হবে?
কি আমাদের হবে?
হবে না। অবস্থা কিন্তু তার মতো হবে।
হবে না।
কথা বলেন ঠিক কি না?
অবস্থা কিন্তু তার কথা বলেন ঠিক কিনা?
আবার আল্লাহ বলছেন, আমার রসুল তোমাদেরকে যা দিয়েছে তোমরা সেটি ধরো, আমার রসুল তোমাদেরকে যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও।
আবার আল্লাহ বলছেন, আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছে তোমরা সেটা ধরো, আমার রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও।
এখন প্রশ্ন হতে পারে, তাহলে বিশ্বনবীর চরিত্রটা কেমন চরিত্র?
প্রশ্ন হতে পারে, তাহলে বিশ্বনবীর চরিত্রটা কেমন চরিত্র?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরামরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরামরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই?
তোমরা কি কোরআন জানো না?
তোমরা কি কোরআন জানো না?
তোমরা কি কোরআন বোঝো না?
তোমরা কি কোরআন বোঝো না?
সাহাবায়ে কেরামরা বললেন, আমরা তো কোরআন পড়ি, আমরা তো কোরআন জানি, আমরা তো কোরআন বুঝি।
সাহাবায়ে কেরামরা বললেন, আমরা তো কোরআন পড়ি, আমরা তো কোরআন জানি, আমরা তো কোরআন বুঝি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা ছিল ঠিক কোরআনের চরিত্র।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কোরআনের চরিত্র।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআনের মধ্যে তোমরা যা পড়েছ, কোরআনের মধ্যে যা দেখেছ, বিশ্বনবীর চরিত্রের মধ্যে হুবহু সেটাই ফুটে উঠেছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআনের মধ্যে তোমরা যা পড়েছ, যা দেখেছ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে আল্লাহ যাকাতের কথা বলেছেন।
কোরআনে আল্লাহ যাকাতের কথা বলেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওইভাবেই যাকাতকে প্রতিষ্ঠা করেছেন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওইভাবে যাকাতকে প্রতিষ্ঠা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেছেন, আমার হাবিব তোমাদেরকে যা দিয়েছে তোমরা তা ধরো, তার মানে সেটাকে গ্রহণ করো।
এই জন্য আল্লাহ বলেছেন, আমার হাবিব তোমাদেরকে যা দিয়েছে তা ধরো, তার মানে সেটাকে গ্রহণ করো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলেছেন, নামাজ ধরতে হবে।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলেছেন, নামাজ পড়তে হবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে আল্লাহ বলেছেন সুদকে হারাম করা হলো।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে আল্লাহ বলেছেন সুদকে হারাম করা হলো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদী কারবারিকে নিশ্চিহ্ন করেছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদী কারবারিকে নিশ্চিহ্ন করেছেন।
আপনার আমার দায়িত্ব হবে সুদকে এটাকে বর্জন করা, সুদকে ছেড়ে দেওয়া।
আপনার আমার দায়িত্ব হবে সুদকে এটাকে বর্জন করা, সুদকে ছেড়ে দেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
কিন্তু আমাদের বড় দুঃখ হয়, কত রবিউল আউয়াল গেল, কত রবিউল আউয়াল মাস আপনার আমার হায়াতের মধ্যে চলে গেল, কিন্তু নবীর আশেক দাবি করি, কিন্তু সত্যিকারের আশেক যে হবে তার মধ্যে নবীর আদর্শ খুঁজে পাওয়া যাবে।
ঠিক কিনা? কিন্তু আমাদের বড় দুঃখ হয়, রবিউল আউয়াল গেল, রবিউল আউয়াল মাস আপনার আমার মধ্যে চলে গেল, নবীর আশিক দাবি করি, সত্যিকারের আশিক যে হবে নবীর আদর্শ খুঁজে পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
কিন্তু আমাদের ফ্যামিলিতে নবীর আদর্শ খুঁজে পাওয়া যায় না।
কিন্তু আমাদের ফ্যামিলিতে নবীর আদর্শ খুঁজে পাওয়া যায় না।
বাড়িতে নবীর আদর্শ নেই, নিজের চেহারাতে নবীর আদর্শ নেই, নিজের ইউনিয়নে নবীর আদর্শ নেই, নিজের রাষ্ট্রে নবীর আদর্শ নেই।
বাড়িতে নবীর আদর্শ নেই, নিজের চেহারাতে নবীর আদর্শ নেই, নিজের ইউনিয়নে নবীর আদর্শ নেই, নিজের রাষ্ট্রে নবীর আদর্শ নেই।
এজ এ মুসলিম হিসাবে আপনার আমার জন্য ফরজ হচ্ছে বিশ্ব নবীর আদর্শকে মেনে নেওয়া।
মুসলিম হিসাবে আপনার আমার ফরজ হচ্ছে বিশ্ব নবীর আদর্শকে মেনে নেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই আদর্শ কি শুধু খালি মসজিদের মধ্যে থাকলে হবে নাকি?
সেই আদর্শ কি শুধু খালি মসজিদের মধ্যে থাকলে হবে নাকি?
শুধু মসজিদের মধ্যে বিশ্বনবীর আদর্শ থাকলে চলবে না, শুধু ফ্যামিলিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকলে চলবে না।
শুধু মসজিদের মধ্যে বিশ্ব নবীর আদর্শ থাকলে চলবে না, শুধু ফ্যামিলিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকলে চলবে না।
বিশ্বনবী যেমনটি করে পৃথিবীর জন্য প্রতিটা স্বামীর জন্য মডেল ছিলেন, যারা আদর্শিক স্বামী হতে চায় তারা যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ফলো করে আদর্শিক স্বামী হতে চায়।
বিশ্বনবী করে পৃথিবীর জন্য প্রতিটা স্বামীর জন্য মডেল ছিলেন। যারা আদর্শিক স্বামী হতে চায় তারা যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ফলো করে আদর্শিক স্বামী হতে চায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কারণ এই পৃথিবীতে বিশ্বনবীর মতো আদর্শবান স্বামী আর কেউ হতে পারবে না।
কারণ এই পৃথিবীতে বিশ্বনবীর মতো আদর্শবান স্বামী আর কেউ হতে পারবে না।
স্ত্রীদেরকে কতটা মহাব্বত করতেন, একই গ্লাসে পানি খেতেন, একটা হাড় খেয়ে ছেড়েছেন স্ত্রীরা, সেটা তিনি চুষে চুষে খেতেন।
স্ত্রীদেরকে কতটা মহাব্বত, এক গ্লাসে পানি খেতে, একটা হাড় খেয়ে ছেড়ে সেটা চুষে চুষে খেতে, আবার চান্দোলাতে স্ত্রীদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিতেন।
আবার চান্দোলাতে স্ত্রীদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিতেন। আমরা কি করি এগুলো?
আমরা কি করি এগুলো?
এগুলো কি আমরা করি?
এগুলো কি আমরা করি?
আমরা এক একজন স্বামী স্ত্রীর কাছে ভয়ঙ্কর হয়ে উঠি মাঝে মধ্যে, স্ত্রীরা ভয় পেয়ে যায়।
আমরা এক একজন স্বামী স্ত্রীর কাছে ভয়ঙ্কর
কথা বলেন ঠিক কি না?
ভয় পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদেরকে কি পরিমাণ, সমাজকে কি পরিমাণ আদর্শিক শিক্ষা দিতেন, কিন্তু আমরা কতটা ব্যর্থ।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদেরকে কি পরিমাণ, আদর্শিক শিক্ষা দিতেন, কিন্তু আমরা কতটা ব্যর্থ।
আমাদের ফ্যামিলি আমাদের কাছ থেকে কোরআন এবং সুন্নাহর শিক্ষা পায় না, বিশ্বনবীর আদর্শ পায় না।
আমাদের ফ্যামিলি আমাদের কাছ থেকে কোরআন এবং সুন্নাহর শিক্ষা পায় না, বিশ্বনবীর আদর্শ পায় না।
কিন্তু বিশ্বনবীর আদর্শ না থাকবার কারণে আজকে আমাদের সমাজে অশান্তি কম না বেশি?
বিশ্বনবীর আদর্শ না থাকবার কারণে আজকে আমাদের অশান্তি কম না বেশি?
অশান্তি কম না বেশি?
অশান্তি কম না বেশি?
অশান্তি বেশি।
অশান্তি বেশি।
সন্তান বাবার কাছ থেকে বিশ্বনবীর আদর্শ খুঁজে পাচ্ছে না, সন্তান বাবার কাছ থেকে সত্যবাদী হওয়ার জন্য শিক্ষা পাচ্ছে না।
সন্তান বাবার কাছ থেকে বিশ্বনবীর আদর্শ খুঁজে পাচ্ছে না, সন্তান বাবার কাছ থেকে সত্যবাদী হওয়ার জন্য শিক্ষা পাচ্ছে না।
আজকে বাবার কাছ থেকে সন্তান অকথ্য ভাষায় গালি শেখে, শিখে কি শেখে না?
আজকে বাবার কাছ থেকে সন্তান অকথ্য ভাষায় গালি শেখে, শিখে কি শেখে না?
এমন বাবা আছে মানুষের সামনে সন্তানকে এমন নোংরা ভাষায় গালি দেয়, সেম ওই গালিটাই যদি আপনাকে কেউ দিয়ে দিত তাহলে আপনি কিন্তু মেনে নিতে পারতেন না।
এমন বাবা আছে মানুষের সামনে সন্তান নোংরা ভাষায় গালি দেয়, সে ওই গালিটাই যদি আপনাকে কেউ দিয়ে দিত তাহলে আপনি কিন্তু মেনে নিতে পারতেন।
আপনার সন্তানকে ওই গালিটা কেমনে দেন আপনি?
আপনার সন্তানকে ওই গালিটা কেমনে দেন?
বিশ্বনবীর আদর্শ কত সুন্দর।
বিশ্বনবীর আদর্শ কত সুন্দর।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের স্ত্রীদের মধ্যে স্ত্রীকে নিয়ে তোমার মধ্যে ঝামেলা হয়েই যায়, তাকে যদি শাসন করার প্রয়োজন হয় তোমার সন্তানদের সামনে নয়, সন্তানদের আড়ালে তোমার স্ত্রীকে তুমি শাসন করো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের স্ত্রীদের মধ্যে স্ত্রীকে নিয়ে ঝামেলা হয়ে যায়, তাকে যদি শাসন করার প্রয়োজন হয়, তোমার সন্তানদের সামনে নয়, সন্তানদের আড়ালে তোমার স্ত্রীকে তুমি শাসন করো।
কারণ যখন একজন বাবা তার সন্তানের সামনে তার মাকে মার দেবে, গালি দেবে, মানে খারাপ আচরণগুলো করবে, আপনারা বলুন সন্তান কি মেনে নিতে পারবে?
কারণ যখন একজন বাবা তার সন্তানের সামনে তার মাকে মার দেবে, গালি দেবে, মানে খারাপ আচরণ করবে, আপনারা বলুন কি মেনে নিতে পারবে?
পারবে না। কিন্তু আমাদের কাছে এগুলোর কোনো বালাই নেই।
পারবে না। কিন্তু আমাদের কাছে এগুলো কোনো বালাই নেই।
মাথা হট, বাইরের মানুষ আছে না ছেলে আছে না মেয়ে আছে, স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দেয়, সন্তানকে অকথ্য ভাষায় গালি দেয়, এগুলো করা যাবে না।
মাথা বাহিরের মানুষ আছে না ছেলে আছে না মেয়ে আছে, অকথ্য ভাষায় গালি দেয়, সন্তানকে অকথ্য ভাষায় গালি দেয়, এগুলো করা যাবে না।
বিশ্বনবীর আদর্শ শিখে নেন।
বিশ্বনবীর আদর্শ শিখে নেন।
খাবার খাবেন কিভাবে বিশ্বনবীর আদর্শ থেকে।
খাবার খাবেন কিভাবে বিশ্বনবীর আদর্শ কথা বলেন।
কথা বলেন। আপনি যখন কথা বলছেন, আপনি যখন হাসি মুখে একজন মুসলিম ভাইয়ের সাথে কথা বলবেন, তখন একটা সাদকা করার মতো সওয়াব হয়ে যাবে।
আপনি যখন কথা বলছেন, আপনি যখন হাসি মুখে ভাইয়ের সাথে কথা বলবেন, তখন সওয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজনের সাথে কথা বলছেন আপনি হাসি মুখে, হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে আপনি কথা বলছেন, এটাও সাদকা হয়ে যাচ্ছে।
একজনের সাথে কথা বলছেন আপনি, হাসি মুখে হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে আপনি কথা বলছেন, এটাও সাদকা হয়ে যাচ্ছে।
এটা একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যেই খুঁজে পাবেন।
এটা একমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে খুঁজে পাবেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বেশি ক্ষমা করতেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বেশি ক্ষমা করতেন।
কি করতেন?
কি করতেন?
মানুষকে ক্ষমা করে দিতেন।
মানুষকে ক্ষমা করে দিতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন খেদমত করেছি, বিশ্বনবী কোনোদিন আমাকে গরম গরম হয়ে উত্তেজিত হয়ে আমাকে ঝিরকি দিয়ে কোনোদিনও কথা বলে নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করেছি, বিশ্বনবী কোনোদিন আমাকে গরম গরম উত্তেজিত হয়ে আমাকে ঝিরকি দিয়ে কোনোদিনও কথা বলে না।
সুবহানাল্লাহ। কি আদর্শ! একজন মানুষের কি আদর্শ হতে পারে, যেই মানুষটি প্রতিটা মানুষের জন্য আদর্শ।
কি আদর্শ, একজন মানুষের কি আদর্শ হতে পারে? যেই মানুষটি প্রতিটা মানুষের জন্য আদর্শ।
আমাদের মাঝে কিছু মানুষ আছে দেখবেন টাকাওয়ালা, ও টাকাওয়ালার জন্য শুধু আদর্শ, কথা বলেন।
আমাদের মাঝে কিছু মানুষ আছে দেখবেন টাকাওয়ালা, টাকাওয়ালার জন্য শুধু আদর্শ, কথা বলেন।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ধনী, গরিব, রাষ্ট্রপ্রধান, ভ্যান চালক, কৃষক, সবার জন্য তিনি আদর্শ।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ধনী, গরিব, রাষ্ট্রপ্রধান, ভ্যান চালক, কৃষক সবার জন্য তিনি আদর্শ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিত্র যখন রিসার্চ করবেন দেখবেন বিশ্বনবী কিন্তু একজন রাখালও ছিলেন।
যখন রিসার্চ দেখবেন একজন রাখালও ছিলেন।
পৃথিবীর রাখালরা যেন মনে করতে না পারে বিশ্বনবী ওনার মতো এমন একজন সুপারম্যান, আমার আদর্শ কেমনে হবে, আমি তো একজন রাখাল।
পৃথিবীর রাখালরা যেন মনে করতে না পারে বিশ্বনবী ওনার মতো একজন সুপারম্যান, আমার আদর্শ কেমন হবে, আমি তো একজন রাখাল।
উনি যেন খেয়াল করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাখাল ছিলেন।
উনি যেন খেয়াল করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাখাল ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান থেকে মুসলমানদের মান আর মর্যাদা কমে না, বরং আত্মমর্যাদার শিক্ষা পায়।
এখান থেকে মুসলমানদের মান আত্মমর্যাদার শিক্ষা পায়।
মুসলমানের সন্তানরা বেকার থাকবে না, তারা পরিশ্রমী হবে।
মুসলমানের সন্তানরা বেকার থাকবে না, তারা পরিশ্রমী হবে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
তারা প্রয়োজনে বিজনেস করবে, প্রয়োজনে তারা বিভিন্ন জিনিসের খামার করবে, তারা কৃষিতে শ্রম বিনিয়োগ করবে।
তারা বিজনেস করবে, প্রয়োজনে তারা বিভিন্ন জিনিসের খামার করবে, তারা কৃষিতে শ্রম বিনিয়োগ করবে।
মুসলমানের সন্তানরা বেকার থাকতে পারে।
মুসলমানের সন্তানরা বেকার থাকতে পারে।
আজ আমাদের সন্তানরা বেকার হবার কারণেই টাকা আছে বিজনেস শুরু করছে না, অলস, কৃষিতে শ্রম দেয় না, অথচ পৃথিবীর অর্থনীতি কন্ট্রোল করছে বিজনেসম্যানরা।
আজ আমাদের সন্তানরা বেকার হবার কারণে টাকা আছে, বিজনেস শুরু করছে না, অলস, কৃষিতে শ্রম দেয় না, অথচ পৃথিবীর অর্থনীতি বিজনেসম্যানরা।
আমাদের সন্তানগুলো যদি বিজনেস করতো, ভালো একজন বিজনেসম্যান।
আমাদের সন্তানগুলো বিজনেস করতে ভালো একজন বিজনেসম্যান।
আজকে পৃথিবীর বিধর্মীরা বিজনেসটাকে কন্ট্রোল করছে, তাই তো দেখা যায় 90% মুসলমানের দেশে।
আজকে পৃথিবীর বিধর্মীরা বিজনেসটাকে কন্ট্রোল করছে, তাই তো দেখা যায় 90% মুসলমানের দেশে।
আমাদের দেশের অর্থনীতি সুদের উপর প্রতিষ্ঠিত।
আমাদের দেশের অর্থনীতি সুদের উপর প্রতিষ্ঠিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি হালাল খাইতে চাইলেও পারছেন না, সুদি কারবারই চলছে।
হালাল খাইতে চাইলেও পারছেন না, সুদি কারবারই চলছে।
এই জন্য আমাদের এবাদতও কবুল হচ্ছে না।
এই জন্য আমাদের ইবাদতও কবুল হচ্ছে না।
আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় এবাদতের মজা উঠে যাবে।
আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময় উঠে যাবে, কি হবে?
কি হবে? এবাদতের মজা উঠে যাবে।
ইবাদতের মজা উঠে যাবে।
আপনি নামাজ আদায় করছেন, নামাজের মজা পাবেন না, আপনি রুকুতে সময় দিতে পারবেন না, আপনি সেজদায় গিয়ে সময় দিতে পারবেন না, আপনি নামাজের মধ্যে দীর্ঘ সময় ধরে কেরাত পড়তে পারবেন না।
আপনি নামাজ আদায় করছেন, নামাজের মজা পাবেন না, আপনি দিতে পারবেন না, আপনি সেজদায় গিয়ে সময় দিতে পারবেন না, আপনি নামাজের মধ্যে দীর্ঘ সময় ধরে কেরাত করতে পারবেন না।
ঠিক ওই টাইমটা কোন টাইম?
ঠিক ওই টাইমটা কোন টাইম?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সকলের মাঝে সুদের বাতাস বইতে থাকবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সকলের মাঝে সুদের বাতাস থাকবে, কি হবে?
কি হবে? সুদের বাতাস বইতে থাকবে।
সুদের বাতাস বইতে থাকবে।
ওই টাইমটা মনে হয় একটু হলেও চলছে।
ওই টাইমটা মনে একটু হলেও চলছে।
সুদের বাতাস, সুদের হাওয়া কেমন?
বাতাস, সুদের হাওয়া কেমন?
বাজারে গেছেন, আপনার এই একজন চা খাওয়ায় দিছে, কি করছে?
বাজারে গেছে, আপনারে একজন চা খাওয়ায় দিছে, কি করছে?
চা খাওয়ায় দিছে।
চা খাওয়ায় দিছে।
কিন্তু সত্যিকারের মুমিন যারা হয় তারা প্রতিটা কাজ কিন্তু ভেরিফাই করে করে।
কিন্তু সত্যিকারের মুমিন যারা হয় তারা প্রতিটা কাজ ভেরিফাই করে করে।
কি করে করে?
কি করে করে?
কারণ খাওয়াটা বড় কথা না, এই খাওয়াটা হতে হবে আমার ইমানের জন্য যেন সহায়ক হয়।
কারণ খাওয়াটা বড় কথা না, খাওয়াটা হবে আমার ইমানের যেন এই খাবারটা খেয়ে যেন আমার শক্তি বেড়ে যায়।
এই খাবারটা খেয়ে যেন আমার ইমানি শক্তি বেড়ে যায়। মানুষ ঘুমিয়ে থাকবে, পৃথিবী ঘুমিয়ে থাকবে, এমন একটা খাবার সে খেয়েছে যেই খাবার তার ইমানি শক্তিকে বৃদ্ধি করেছে।
মানুষ থাকবে, পৃথিবী ঘুমিয়ে থাকবে, একটা খাবার সে খেয়েছে, যেই খাবার তার ইমানি শক্তিকে বৃদ্ধি করেছে, পৃথিবী ঘুমিয়ে থাকে, ওই মানুষ গভীর রজনীতে ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়।
পৃথিবী ঘুমিয়ে থাকে, কিন্তু ওই মানুষটি ঘুমায় না। গভীর রজনীতে ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন খাবার খেতে হবে, কিন্তু কিয়ামতের আগে সুদের বাতাস বইতে থাকবে।
এমন খাবার খেতে হবে কিয়ামতের আগে সুদের বাতাস বইতে থাকবে।
আপনি চা খাচ্ছেন, একজন সুদখোর, একজন হারামখোর আপনাকে এক গ্লাস চা খাইয়ে দিয়েছে, আপনি ভেরিফাই করেন নাই, যদিও আপনার গুনাহ হবে না, কিন্তু সুদের হাওয়াটা কিন্তু অ্যাঙ্গেলে হলেও আপনার ভিতরে একটু ঢুকছে, যেটার কারণে আজ এবাদতের মজা উঠে গেছে।
আপনি চা খাচ্ছেন, একজন সুদখোর, একজন হারামখোর আপনাকে এক গ্লাস চা খাইয়ে দিয়েছে, আপনি ভেরিফাই করেন নাই, যদিও আপনার গুনাহ হবে না, কিন্তু সুদের হাওয়াটা অ্যাঙ্গেল হলেও আপনার ভিতরে একটু ঢুকছে, যেটার কারণে আজ ইবাদতের মজা উঠে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের হজরত চলে এসেছেন, কথা বলবেন।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হযরত চলে এসেছেন, কথা বলবেন।
আমি আপনাদেরকে একটি কথা আবারও বলছি যে যেই চাচা এতটা পরিমাণ মোহাব্বত করতেন আবু তালেব, কিন্তু জান্নাতি হবেন না, দ্বন্দ্ব ছিল আদর্শিক দ্বন্দ্ব।
আমি একটি কথা আবারও বলছি যে যেই চাচা এতটা পরিমাণ মহাব্বত করতেন আবু তালেব, জান্নাতি হবেন না, আদর্শিক আদর্শিক আপনার আমার থাকে, আপনার
আদর্শিক দ্বন্দ্ব যদি আপনার আমার মধ্যেও থাকে, আপনার 14 গোষ্ঠী মুসলমান হইলেও জান্নাত অন্তত কপালে জুটবে না।
জান্নাত অন্তত কপালে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুন।
কারণ
জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা কাজ হবে বিশ্ব নবী যে আদেশ দিয়েছেন সেটা দিয়ে।
জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা কাজ হবে বিশ্ব নবী যে আদেশ দিয়েছেন সেটা যদি না হয় তাহলে কিন্তু আপনি আমি মুক্তি পাবো না।
যদি না হয় তাহলে কিন্তু আপনি আমি মুক্তি পাব না। এই জন্য শুধু মিলাদ এই সেই নিয়ে লাফালাফি করে বিশ্বনবীর আদর্শ থেকে দূরে দূরে সরে যাওয়া যাবে না।
এই জন্য এই সেই নিয়ে লাফালাফি করে বিশ্বনবীর আদর্শ যাওয়া যাবে না।
আমরা এমন কপাল পড়া আজ মারামারি পর্যন্ত হচ্ছে মিলাদ নিয়ে, জিলাপি নিয়ে, কথা বলেন ঠিক কি না?
কপাল আজ মারামারি পর্যন্ত হচ্ছে মিলাদ কথা বলেন ঠিক কিনা?
কিন্তু নবীর আদর্শের কোনো খবর নাই।
নবীর আদর্শের কোনো খবর নাই।
আমরা যেন প্রকৃতপক্ষেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো জীবনে বাস্তবায়ন করতে পারি।
আমরা যেন প্রকৃতপক্ষেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে পারি।
আর আজকে যেই মাদ্রাসাতে আমরা এই চমৎকার একটা প্রোগ্রাম দেখছি, এই মাদ্রাসাগুলোতে কিন্তু ছোট্ট বাচ্চাটিকে এই নবীজির আদর্শগুলোই শিক্ষা দেওয়া হয়।
আর আজকে যে মাদ্রাসাতে আমরা চমৎকার একটা প্রোগ্রাম দেখছি, এই মাদ্রাসাগুলোতে ছোট্ট বাচ্চা এই নবীজির আদর্শ শিক্ষা দেওয়া হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিভাবে প্রস্রাব করবেন, কেমনে খাবেন, কেমনে কেমনে আপনি লেনদেন করবেন, কেমনে আল্লাহর গোলামি করবেন, সব কিছু এই মাদ্রাসাগুলোতে হয়।
কীভাবে প্রস্রাব করবেন, কেমনে খাবেন, কেমনে ঘুমাবেন, কেমনে আপনি লেনদেন করবেন, কেমনে আল্লাহর গোলামি করবেন, সব কিছু এই মাদ্রাসাগুলোতে শেখানো হয়। এই জন্য আমরা আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দেব।
এই জন্য আমরা আমাদের সন্তান।
রাজি আছি না নাই?